নমস্কার বন্ধুরা, আমি পৌষালী। Hok Alochona ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলটি খুবই নতুন এবং যে তিনটি চারটি ভিডিও আমরা তৈরি করেছি তার মধ্যে দীঘার জগন্নাথ ধাম নিয়ে আমরা একটি ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আপনাদের ভালোবাসা পেয়েছি। তাই ভাবলাম যে আরও একটি ভিডিও দীঘার জগন্নাথ মন্দির এবং পুরীর জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে তৈরি করা যাক। তাই আজকের আমাদের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব যে দীঘার জগন্নাথ মন্দির এবং পুরীর জগন্নাথ মন্দিরের মধ্যে কি কি মিল এবং কি কি পার্থক্য আছে, এর অবস্থান ঠিক কোথায়। চলুন আজ একটু আনন্দ করে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে আমাদের এই নতুন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আসি পুরীর জগন্নাথ মন্দির নিয়ে আলোচনায়। এটি উড়িষ্যার পুরীতে অবস্থিত এবং 1200 শতাব্দীতে গঙ্গা রাজবংশের রাজা অনন্ত বর্মন এই মন্দিরটির নির্মাণ শুরু করেছিলেন। এটি শুধুমাত্র একটি মন্দির নয়, এটি হিন্দুদের চারটি ধামের একটি ধাম, দ্বারকা, বদ্রীনাথ, রামেশ্বরম এবং পুরী। এখানে লর্ড জগন্নাথ, যিনি ভগবান বিষ্ণুর একটি রূপ, তার ভাই বলভদ্র এবং বোন সুভদ্রার সাথে পূজিত হন। তাদের মূর্তি নিম কাঠ দিয়ে নির্মিত, যাকে বলা হয় দারু ব্রহ্মা। প্রতি 8 থেকে 19 বছরে নবকলেবর অনুষ্ঠানে এই মূর্তি বদলানো হয়। পুরীর মন্দিরকে বলা হয় শ্রী মন্দির এবং এখানকার ভোগকে বলা হয় মহাপ্রসাদ। এই মন্দিরের রথযাত্রা উৎসব বিশ্ববিখ্যাত, যেখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম আমরা দেখতে পাই। এই তো গেল পুরীর জগন্নাথ মন্দিরের কথা। এইবারে আমরা আলোচনা করি দীঘার জগন্নাথ মন্দিরের কথায়। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের দীঘায় 30শে এপ্রিল 2025 সালে এই মন্দিরটি উদ্বোধন করা হয়। 2018 সালে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই প্রকল্পটির ঘোষণা করেন এবং 2022 সাল থেকে এই প্রকল্পটির কাজ শুরু হয়। 240 কোটি টাকা খরচে 24 একর জমির ওপরে এই মন্দিরটি দেখতে কিন্তু আমরা বলতেই পারি একেবারেই পুরীর জগন্নাথ মন্দিরের মতন। সেভাবেই এই মন্দিরটি ডিজাইন করা হয়েছে। এটি কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত, 65 মিটার উঁচু এবং রাজস্থানের বাঁশি পাহাড়ের বালুকা পাথর এবং ভিয়েতনামের মার্বেলের দ্বারা নির্মিত। এখানেও জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা পূজিত হন এবং মহালক্ষ্মীও পূজিত হন। তাহলে এবার দেখে নেওয়া যাক এই দুটি মন্দিরের মধ্যে মিল এবং অমিল কোথায়। প্রথমে আমরা মিল নিয়ে কথা বলি। দুটো মন্দিরই জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে উৎসর্গ করা। এটা হলো প্রথম মিল। দ্বিতীয় মিল, দুটো মন্দিরই কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত। তৃতীয় মিল, দীঘার মন্দির পুরীর মন্দিরের প্রতিরূপ হিসেবে তৈরি, তাই ভক্তরা একই রকমের আধ্যাত্মিক অভিজ্ঞতা পান। 4 নম্বর মিল, দুটো মন্দিরেই ভক্ত এবং পর্যটকদের প্রচন্ড ভিড় দেখতে পাওয়া যায়, অর্থাৎ এই দুটো মন্দিরই কিন্তু পর্যটক এবং ভক্তবৃন্দের প্রচন্ড আকর্ষণের একটা জায়গা। এইবারে আমরা আসি পার্থক্য বা অমিল নিয়ে। প্রথমেই যে অমিলটি আমাদের চোখে পড়েছে, পুরীর মন্দিরটি 1200 শতাব্দীতে নির্মাণ কাজ শুরু করা হয়েছিল এবং দীঘার মন্দিরটি এই 2025 সালে উদ্বোধন করা হয়েছে। কাজেই আপনারা বুঝতেই পারছেন যে পুরীর মন্দিরটি কতটা প্রাচীন এবং দীঘার মন্দিরটি কিন্তু একেবারেই নতুন। দ্বিতীয় নম্বর অমিল, পুরীর মূর্তি নিম কাঠের তৈরি, যাকে বলা হয় দারু ব্রহ্মা। অন্যদিকে দীঘার মূর্তিটি ছিল প্রাথমিকভাবে পাথর দ্বারা নির্মিত, যদিও পরে নিম কাঠের তৈরি মূর্তি স্থাপনের দাবি করা হয়েছে। এই বিষয়ে বিতর্ক রয়েছে, কারণ পুরীর নবকলেবরের অবশিষ্ট কাঠ ব্যবহারের অভিযোগ উঠেছে। তৃতীয় অমিল, পুরীর মন্দিরে কেবলমাত্র হিন্দুরাই প্রবেশ করতে পারে, আর দীঘার মন্দিরে সমস্ত ধর্মের মানুষজনদের প্রবেশ অবাধ। চতুর্থ নম্বর অমিল, পুরীর মন্দিরের রীতিনীতি শাস্ত্রভিত্তিক, যেমন মহাপ্রসাদ শুধুমাত্র পুরীতেই পাওয়া যায়। দীঘায় এই ঐতিহ্যের প্রতিলিপি করা নিয়ে পুরীর সেবায়েতরা আপত্তি জানিয়েছেন। এখন প্রশ্ন হলো, বিতর্ক কেন? দীঘার মন্দিরকে জগন্নাথ ধাম বলা নিয়ে পুরীর সেবায়েত পণ্ডিত এমনকি গজপতি মহারাজা দিব্য সিংহদেব আপত্তি জানিয়েছেন। তাদের মতে জগন্নাথ ধাম নামটা শুধুমাত্র পুরীর জন্য সংরক্ষিত, কারণ এটি চার ধামের একটি। স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণের মতো শাস্ত্রে বলা আছে পুরুষোত্তম ক্ষেত্র বা পুরী জগন্নাথ দেবের মূল আসন। দীঘার মন্দিরের প্রচারে বলা হয়েছে পুরীতে যাবার দরকার নেই, জগন্নাথ দেবের দর্শন করুন দীঘায় এসে। এই বক্তব্য ওড়িশার মানুষের ধর্মীয় আবেগকে আঘাত করেছে। এছাড়াও পুরীর সেবায়েত নিষেধ করা সত্ত্বেও পুরী থেকে কিছু সেবায়েত দীঘার মন্দির উদ্বোধনে এসেছিলেন, এটা নিয়ে তদন্ত চলছে। এই বিতর্কের আরো একটা দিক হলো পর্যটন। পুরীতে প্রতি বছর লক্ষ লক্ষ বাঙালি পর্যটক যান। 2023 পুলিশের তথ্য অনুসারে ওড়িশায় 97.25 লক্ষ পর্যটকের মধ্যে 13.59 লক্ষ ছিলেন শুধুমাত্র বাংলা থেকে। দীঘার মন্দির উদ্বোধনের পর প্রথম 5 দিনে 10 লক্ষ ভক্ত এসেছেন। এটা স্থানীয় অর্থনীতির জন্য ভালো, কিন্তু পুরীর পর্যটনের উপর প্রভাব পড়বে? বিশেষজ্ঞরা বলছেন পুরীর আধ্যাত্মিক তাৎপর্য এখনো অতুলনীয়। তো বন্ধুরা, দীঘার এই মন্দিরটি একটি নতুন আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে, কিন্তু পুরীর জগন্নাথ ধামের ঐতিহ্য ও তাৎপর্য অপরিবর্তনীয়। এই বিতর্ক আমাদের ভাবায়, ধর্মীয় ঐতিহ্য আর আধুনিক উন্নয়নের মধ্যে ভারসাম্য কিভাবে বজায় রাখবো? আপনাদের কি মতামত? অবশ্যই সেটা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। আপনাদের সাপোর্ট পেলে আমরা আরো এগিয়ে যেতে পারবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।